ইনডাইরেক্টলি সরকারের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত। প্রত্যেক ভূমি মালিককে এই একটি ডকুমেন্ট সংগ্রহে রাখতে হবে, অথবা ওই ডকুমেন্টটি সংগ্রহে না থাকলে জমির মালিকানা কিংবা ভোগ দখল ছাড়তে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, কোন ডকুমেন্টটি এত গুরুত্বপূর্ণ এবং ওই ডকুমেন্টটি ভূমি মালিকেরা কিভাবে কিংবা কোন পদ্ধতিতে সংগ্রহে রাখবেন এবং যদি সংগ্রহে না থাকে তাহলে বিকল্প কোনো উপায় রয়েছে কিনা, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের বিষয় রয়েছে সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনটির বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা সকলেই কম বেশি কিন্তু এটি জানি যে জমির মালিকানা টিকিয়ে রাখতে গেলে আমাদের যে কোনো একটি মালিকানা সংক্রান্ত পোক্ত ডকুমেন্ট সংগ্রহে রাখতে হয় এবং ওই ডকুমেন্টটি দ্বারা আমাদের জমির মালিকানা প্রতিষ্ঠিত করতে হয়। কিন্তু সময়ের পরিবর্তনের সাথে সাথে আমাদের দেশের ভূমি ব্যবস্থাপনার কিন্তু ব্যাপক পরিবর্তন হচ্ছে। নতুন নতুন কিছু ভূমি আইন হয়েছে, যেমন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়াও ব্রিটিশরা যে ভূমি আইনগুলো তৈরি করে দিয়েছে সেই ভূমি আইন দ্বারা এখনো কিন্তু প্রায় মেজরিটি পার্সেন্ট অর্থাৎ 90% জমি জমা সংক্রান্ত বিষয়গুলো ব্যবস্থাপনা নিশ্চিত করা হয়। এরই পরিপ্রেক্ষিতে ব্রিটিশরা কিন্তু একটি খতিয়ান তৈরি করে দিয়ে গেছিল, সেই খতিয়ানটি হচ্ছে সিএস খতিয়ান। সেই খতিয়ানের পরে যখন মালিকানা পরিবর্তন হয়েছে, ব্রিটিশরা চলে গিয়েছে, ভারতীয় উপমহাদেশ বিভক্ত হয়েছে এবং আমাদের দেশ প্রতিষ্ঠা পেয়েছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু পাকিস্তানরা যখন দেশ শাসন করেছিল তখন একটি খতিয়ান কিংবা মাঠ জরিপ হয়েছিল, সেটিকে আমরা এসএ খতিয়ান হিসেবে অবহিত করে থাকি। এরপরে যখন পাকিস্তানরা চলে যায়, বাংলাদেশ আমল তৈরি হয়, তখনও কিন্তু বেশ কিছু খতিয়ান তৈরি হয়েছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রূপে। যেমন ঢাকা শহরের মধ্যে সিটি জরিপ কিংবা মহানগর জরিপ কিন্তু অন্যতম। চট্টগ্রামের দিকে আরেকটি জরিপ কার্যক্রম হয়েছিল এবং সর্বশেষ বাংলাদেশের দিনাজপুর জেলার ফুলবাড়ি পর্যন্ত একটি ভূমি জরিপ শেষ হয়েছে, সেটি বিআরএস ভূমি জরিপ হিসেবে আমরা কিন্তু সকলেই জানি। তাছাড়াও বিগত আওয়ামী সরকার একটি ভূমি জরিপ করার উদ্যোগ গ্রহণ করেছিল এবং সেখানে কিন্তু হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট হয়েছিল। বিদেশি বিনিয়োগকারী সংস্থা কিংবা রাশিয়া এসে কিন্তু সেই ভূমি জরিপের কার্যক্রমের যত ফর্মুলা সেগুলো দিয়েছিলেন এবং বলা হয়েছিল যে এই ভূমি জরিপ কার্যক্রম যদি একবার শেষ হয় তাহলে আগামীতে আর কোনো ধরনের ভূমি জরিপ কার্যক্রম চালানোর প্রয়োজন হবে না। এখানে কিছু প্রশ্ন থাকে, তাহলে কি ওই ভূমি জরিপেই আসল মালিকানা নিশ্চিত হবে? কেননা এসএ খতিয়ানে আর এস খতিয়ানে কিন্তু অনেক ভুয়া ব্যক্তি অর্থ কিংবা বিভিন্ন কায়দায় তাদের নাম অন্য ব্যক্তির জমিতে উঠিয়ে খতিয়ান সংগ্রহ করে পরবর্তীতে ঝামেলা তৈরি করেছিল, এমনকি জমি জবরদখল করেছিল। পরবর্তীতে অবশ্য এগুলো বিচার সালিশ করে দেখা গেছে সম্পূর্ণটাই প্রতারণা এবং ওই ভূমি জরিপগুলোতে কিছু লেখেন্সি ছিল, দুর্বলতা ছিল, যার কারণে এই সুযোগটি এই ভূমিদস্যুরা পেয়েছে। এখন তাহলে বর্তমানে যে ভূমি জরিপ কার্যক্রম চলছে বিডিএস ভূমি জরিপ, এই ভূমি জরিপটি হচ্ছে সম্পূর্ণ ডিজিটালাইজড, সম্পূর্ণ ড্রোনের মাধ্যমে এবং বলা হচ্ছে নিখুঁতভাবে জমির মালিকদের এই জরিপে অন্তর্ভুক্ত করা হবে এবং প্রত্যেক ভূমি মালিককে স্পেসিফিক ভাবে বলা হচ্ছে যখন আপনার জমিতে সশরীরে ভূমি জরিপ কার্যক্রম চলবে আপনি অবশ্যই চেষ্টা করবেন সেখানে উপস্থিত থাকতে। তাছাড়া যদি আপনার নামে কোনোভাবে কোনো জরিপে কোনো ধরনের ভুল হয় তাহলে সেই দায়ভার কিন্তু আপনাকে নিতে হবে এবং পরবর্তীতে আপনার এই ভূমি জরিপের যে নাম উঠে গেছে এটি সংশোধন করতে ঝামেলা তৈরি হবে। কেননা এই ভূমি জরিপে দেখা হচ্ছে যে জমির মালিককে জমির মালিকানা কিভাবে পেলেন, তার সংগ্রহে কোন কোন ডকুমেন্ট রয়েছে। এমন না যে একজন ব্যক্তি শুধু দখলে রয়েছে সেই দখল সূত্রে তার নামে এই ভূমি জরিপে নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হচ্ছে, এখানে এই ধরনের কোনো সুযোগ রাখা হচ্ছে না। আবার এমনও দেখা হচ্ছে না যে যে ব্যক্তি জমির মালিকানায় নেই, দখলে রয়েছে একজন, কিন্তু ডকুমেন্ট তার কাছে সকল কিছু রয়েছে, তিনি মালিক হিসেবে দাবি করছেন, সেক্ষেত্রেও তিনি এই ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন না। সেক্ষেত্রে তাকে আদালত থেকে বিষয়গুলো সমাধান করে এসে তারপরে এই ভূমি জরিপে নিজের নাম অন্তর্ভুক্ত করতে হবে। আবার যে সকল ব্যক্তি এই মালিকানা সংক্রান্ত সমস্যা নিয়ে আদালতের শরণাপন্ন ইতিমধ্যে হয়েছেন এবং মামলা কার্যক্রম চলমান রয়েছে, সেই সকল বিষয় নিয়েও কিন্তু বলা হচ্ছে যে তারা যখন মামলা বিষয় সমাধান করে আসবেন তখন তিনি এই ভূমি জরিপে নিজের নাম সংশোধন করতে পারবে, এখন যেভাবে নামজারি কিংবা মিউটেশনের মাধ্যমে খতিয়ান সংশোধন করা হয়। তাহলে এই যে ভূমি জরিপ, এই ভূমি জরিপের বিশেষত্ব কি বলা হচ্ছে, এই ভূমি জরিপটি হবে সম্পূর্ণ অনলাইন ভিত্তিক এবং এই ভূমি জরিপে সকল ডকুমেন্ট কিংবা সকল তথ্য অনলাইনে সংরক্ষিত করা হবে এবং এই সংরক্ষণ বিষয়ে বলা হচ্ছে যে 50 বছর পর্যন্ত এটি নিশ্চিন্তে সংগ্রহে রাখা যাবে, প্রযোজ্য ক্ষেত্রে পরে আরো বাড়ানোর সুযোগ থাকবে। এবং আরেকটি বিষয় স্পেসিফিক ভাবে বলা হচ্ছে যে এই ভূমি জরিপ যখন সম্পূর্ণ হয়ে যাবে তারপরে যখন কোনো ব্যক্তি জমির মালিকানা নতুনভাবে সৃষ্টি করবেন, অর্থাৎ জমি ক্রয় করবেন, ওয়ারিশান সূত্রে পাবেন, তখন যখন এই মালিকানা হস্তান্তরের পরে দলিল নিয়ে গিয়ে সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রেশন করা হবে তখনই সঙ্গে সঙ্গে ওই সকল ব্যক্তির নামেও খতিয়ান সংশোধন হয়ে যাবে। অর্থাৎ আর নতুন করে নামজারির আবেদন করতে হবে না কিংবা খতিয়ান সংশোধন করার জন্য হয়রানি হতে হবে না। এই বিষয়টির পাশাপাশি আরো একটি বলা হচ্ছে যে এই ভূমি জরিপ কার্যক্রম যখন শেষ হবে এবং সম্পূর্ণরূপে একজন ব্যক্তি একটি ভূমি মালিকানা সনদ হাতে পাবেন কিংবা এই যে খতিয়ানটি হাতে পাবেন, তখন ওই খতিয়ান এর আগে যে সকল খতিয়ান তাকে সংগ্রহে রাখতে হতো, অর্থাৎ আমরা কিন্তু এখন দেখি যে জমির মালিকানা প্রমাণ করার জন্য, অর্থাৎ একজন ব্যক্তি জমি বিক্রয় করবে, আমরা দেখি ওই জমিটি তার আসলে মালিকানাটি বৈধ কিনা, এই জন্য আমরা দলিল তল্লাশি দেই, সম্পূর্ণ 25 বছরের হিস্টোরি দেখি, তারপরে বিশেষ করে খতিয়ানগুলো দেখি যে এই যে খতিয়ানটি এখন বলবৎ রয়েছে সেই খতিয়ানের আগে কি খতিয়ান ছিল, ওই খতিয়ানধারী ব্যক্তি পরবর্তীতে যে ব্যক্তি সম্পত্তির মালিক তার কাছে হস্তান্তর করে দিয়েছে কিনা, কিংবা এর মধ্যে কোনো লিঙ্ক আপ আছে কিনা, কিংবা অবৈধ কোনো সমস্যা রয়েছে কিনা, এগুলো দেখেই কিন্তু আমরা জমি জমা হস্তান্তরের জন্য সম্মতি দেই কিংবা হস্তান্তর করে নিজের মালিকানায় নেই। এক্ষেত্রে ওই ধরনের আর কোনো ডকুমেন্ট কিন্তু দেখার প্রয়োজন হবে না, কিংবা সরকার ওই বিষয়টাকে বৈধতা দিবে না। ওই সকল ডকুমেন্ট কিংবা খতিয়ান সম্পূর্ণরূপে বাতিল হয়ে শুধুমাত্র এই বিডিএস রেকর্ডীয় খতিয়ানই বলবৎ থাকবে এবং এই রেকর্ডীয় খতিয়ানে সম্পূর্ণরূপে একজন ব্যক্তি ইচ্ছা করলে অনলাইনে ঢুকে দেখতে পারবে যে যে ব্যক্তি সম্পত্তির নামে রেকর্ডীয় খতিয়ান দেখাচ্ছে সেই ব্যক্তির নামে অনলাইনেও রেকর্ডীয় খতিয়ান রয়েছে কিনা। এবং এই বিষয়ে সরকার কিন্তু সুস্পষ্টভাবে বলছে যে প্রত্যেক ব্যক্তিকেই, অর্থাৎ যে যে ব্যক্তি জমির মালিকানা দাবি করছে কিংবা মালিকানা রয়েছে তাকে অবশ্যই এই রেকর্ডীয় খতিয়ান সংগ্রহে রাখতে হবে। তাছাড়া তার জমির মালিকানাটি বৈধ হবে না, তাকে জমির মালিকানা ছাড়তে হবে কিংবা তাকে ওই সকল সম্পত্তির মালিকানা কোনোভাবে দেওয়া হবে না। প্রযোজ্য ক্ষেত্রে সরকার যদি মনে করে, অর্থাৎ যদি অন্য কোনো মালিক কিংবা অন্য কোনোভাবে অন্য কারো হস্তান্তর করার সুযোগ না থাকে, সরকার কিন্তু একুয়ার করে নিবে এবং খাস তালিকাভুক্ত করে দেবে। এর মধ্যে কিন্তু উদাহরণও দেওয়া হয়েছে একটি, যেমন ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যদি অন্য কোনো ওয়ারিশের সম্পত্তি কোনো ব্যক্তি ভোগ দখল করে কিংবা কোনোভাবে ভোগ দখল করতে থাকে, তাহলে ওই সকল ওয়ারিশের সম্পত্তি যদি তাকে না দেওয়ার মতো হয়, তিনি যদি গ্রহণ করার মতো যোগ্যতায় না থাকেন, তাহলে ওই সকল সম্পত্তির মালিকানা কিন্তু টিকবে না। আবার এমনও যদি হয় যে সম্পত্তির চেইন ঠিক নাই, অর্থাৎ দেখা যাচ্ছে যে পাকিস্তান আমলে এমন অনেক ব্যক্তি রয়েছে যারা জমির মায়া ত্যাগ করে দেশের বাইরে চলে গিয়েছিলেন, অর্থাৎ ভারতে গিয়ে আশ্রয় নিয়েছিলেন কিংবা অন্য কোথাও চলে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তারা আর ফেরত আসেন নাই। তাহলে ওই সকল সম্পত্তি পরবর্তীতে যারা দেখভাল সূত্রে ভোগ দখল করতে করতে মালিক বনে গেছেন, তাদের কিন্তু আর জমির মালিকানা অর্জনের সুযোগ নেই। ওই সকল সম্পত্তি সরকার একুয়ার করে খাস তালিকাভুক্ত করে দেবে। এই ধরনের বেশ কিছু কথা কিন্তু সব মন্ত্রণালয় থেকে বলা হচ্ছিল এবং বলা হয়েছে যে এই সকল সম্পত্তির মালিকানা ভূমি মালিকদেরকে ছাড়তে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে সিদ্ধান্তগুলো, এগুলো নিয়েই কিন্তু ভূমি মন্ত্রণালয় এবং সরকার এখন বিশেষভাবে সতর্ক বার্তা দিয়েছে এবং ইনডাইরেক্টলি একটি সতর্ক সহ সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে যে এই যে বিডিএস ভূমি জরিপের যে খতিয়ান, এটি যদি কোনো ব্যক্তির সংগ্রহে না থাকে তাকে তাহলে জমির মালিকানা ছাড়তে হবে। কোনোভাবেই তিনি নানা অজুহাতে সম্পত্তির মালিকানা টিকিয়ে রাখতে পারবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তারপরেও বিষয়গুলো আপনাদের সামনে হয়তো উপস্থাপন করতে পারিনি ঠিক মতো। এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের কোনো সন্দেহ থাকে, আরো কোনো কিছু জানার থাকে, বোঝার থাকে, তাহলে আপনার হাতে থাকে স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চ দিয়ে বিষয়গুলো সম্পর্কে সঠিক ধারণা নিতে পারেন, কিংবা আমাদের থেকে কোনো কিছু জানতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন। আমরা আপনাদের সহযোগিতা করার কিংবা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।